হাই, আমি দেবব্রত অধিকারী। আমি থাকি ভারতবর্ষের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ। আপনাদেরকে গড গিফটেড প্রজেক্টার মল পরিচালিত এন্টার বেটার ছোট ইউটিউব চ্যানেলে সুস্বাগত জানাই। আশা করি আপনারা বাড়িতে কুশল মঙ্গলে রয়েছেন, আরও থাকার প্ল্যানিং করবেন এন্টার বেটার ছোট্ট ইউটিউব চ্যানেলের সাথে। আপনাদের করজোরে রিকোয়েস্ট করবো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে দেখুন, ছোট্ট একটি ভিডিও। তো আমাদের এই যে জীবনটা পাওয়া গেছে না, ঈশ্বর আল্লাহ মালিক গডে দেওয়া প্রসাদ আশীর্বাদ, তো এই জীবনটাকে আমরা যদি সুস্থভাবে টিকাইতে না পারি তাহলে কিন্তু এই পৃথিবীতে জন্ম নেওয়াটা বৃথা হয়ে যাবে। তো আমি কিন্তু প্রচণ্ড রকমের রোগী ছিলাম। তথ্য প্রমাণ হিসাবে আমি একটা স্ক্রিনশট দেখাচ্ছি, দেখুন এরকম আমার চেহারা ছিল আগের, তো এখন কিন্তু আমাকে লাইভে দেখতে পাচ্ছেন আমি কত রকমের রুগী ছিলাম, আঠারো বিশ বাইশ রকমের যত বলতে পারেন। তা আমার মতো রুগী আমাদের ফ্যামিলিতে কেউ ছিল না। হঠাৎ করে আমার মাথায় প্রশ্ন আসে দু হাজার চোদ্দো সালে যখন আমি লাস্ট চেন্নাইতে ডাক্তার দেখাতে গেছিলাম, সেই প্রেসক্রিপশনটাও আমার কাছে আছে, হাতের কাছে নাই, নইলে দেখিয়ে দিতাম। ওইখান থেকে আমি বাড়িতে আসার পরে আমার কাছে কিছু তথ্য ভেসে আসছিল। এই দেখুন তথ্যটা, একজন বিজ্ঞানী, ওনাকে best book of the world খেতাব দেওয়া হয়েছিল। উনি বলছে food is your best medicine, খাদ্যই আমাদের মহা ঔষধ। কিন্তু আমরা খাইতেছি হালকা বিষ প্রত্যেক দিন, মানে ডাইরেক্ট পাওয়ারফুল বিষ খেলে সাথে সাথে মারা যাব। হালকা বিষাক্ত খাবার খেয়ে খেয়ে আমরা আস্তে আস্তে রুগী হয়ে ডাক্তার নার্সিংহোম করতে করতে, মানে আমাদের আয়ু কিন্তু বিজ্ঞানে লেখা আছে একশো কুড়ি বছর, সেই একশো কুড়ির জায়গায় আমরা ওই পঞ্চাশ ষাটেই টাটা বাই বাই করতেছি। ডাক্তার পর্যন্ত পঞ্চাশ ষাটেই মারা যাচ্ছে। একটু মিলিয়ে নেবেন, আমার কথা বিশ্বাস করার ব্যাপার নেই, আপনাদের তরফ থেকে মিলিয়ে নেবেন। আরেকজন বিজ্ঞানী, ওনাকে দুই দুইবার নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল। উনি যদি ভুল তথ্য দিত তাহলে কিন্তু ওনাকে দুই দুইবার নোবেল পুরস্কার দিত না। এনার নাম ডক্টর লাইনাস পলিন, আপনারা গুগলে একটু ভেরিফাই করে নেবেন। উনি পাঁচ বছর গবেষণা করছিল উনিশশো চল্লিশ সন থেকে উনিশশো পঁয়তাল্লিশ সন পর্যন্ত। এই পাঁচ বছর গবেষণা করে বলছিল মানবদেহে মাত্র দুইটা কারণে রোগ হয়। আমাদের ম্যাল নিউট্রিশন হইতেছে, আমাদের বডিতে যতটা পুষ্টি প্রত্যেক দিন দরকার, শুদ্ধ অক্সিজেন, শুদ্ধ জল, protein, vitamin, mineral, carbohydrate, fat, fibre, এগুলো হলো মাস্টার পুষ্টি আমাদের বডির জন্য প্রত্যেক দিন। এই মাস্টার পুষ্টি দিতেই আমরা অক্ষম। এই আটটা যদি আমরা মাস্টার পুষ্টি প্রত্যেক দিন দিতে পারি তাহলে বডি নিজের ডাক্তার নিজেই। তো এটা একবারে মানে সহজ একটা প্ল্যান বলছিল উনি। তো সঙ্গে ঢুকতেছে টক্সিন। টক্সিনটা কি? রাসায়নিক, মানে আমরা যাই কিছু আজকে খাইতেছি টোটালি আর্টিফিশিয়াল কেমিক্যাল, রাসায়নিকযুক্ত খাবার, সেই খাবার খেয়ে আমরা রোগী হচ্ছি। কথাটা মিথ্যা হলে কিন্তু ওনাকে দুই দুইবার নোবেল পুরস্কার দিত না। বড় বড় অনেক চ্যানেল কোম্পানি পরিষ্কারভাবে বলছে অনেক মানে বছর আগে, the pharmaceutical industry does not create cures, they create customer. দেখুন ভালো করে, এটা আমার মুখের বক্তব্য না, তো আসলেও কথাটা সত্যি, শুনতে খারাপ লাগে, কথাটা বাস্তব। তো আরেকজন বিজ্ঞানী, ওনাকে আমি স্যালুট করি, যে নাকি বাল্ব আবিষ্কার করছিল। হ্যাঁ, এই বাল্ব বেচারা স্কুলেই যায় নাই, স্কুলে না গিয়ে বাড়িতে গবেষণা করে কিন্তু পড়াশোনা করে বাল্ব আবিষ্কার করছিল, যার নাম থমাস আলভা এডিসন। উনি বলছিল সেই বাল্ব আবিষ্কার করার পরে যখন ওনার জীবন সফল হয়, তখন বলছিল ভবিষ্যতে ডাক্তাররা তাদের ড্রাগ ওষুধ দিয়ে, মানে কেমিক্যাল ওষুধ দিয়ে রুগীদেরকে বেশি দিন সুস্থ রাখতে পারবে না। রুগী যদি সুস্থ হতে চায়, নিরোগী হতে চায়, তাকে দরকার শুদ্ধ নিউট্রিশন। দেখুন এটা পরিষ্কারভাবে কথাটা লেখা আছে, আপনারা আপনাদের তরফ থেকে মিলিয়ে নেবেন গুগলে ভেরিফাই করে। হ্যাঁ, এই সমাজে কিন্তু আজকে সুস্থ বলে লোক খুব নগণ্য, কিঞ্চিত লোক আছে, কিন্তু আমার স্বপ্ন একটা পরিষ্কার পরিচ্ছন্ন সুস্থ ধনী নিরোগী আনন্দের সমাজ বানাতে চাই। তার জন্য আমাদেরকে সবাইকে নিরোগী হইতে হবে। নিরোগী হওয়ার রাস্তা কি? খাদ্যই মহা ঔষধ যদি হয়ে থাকে, তাহলে সেই খাদ্যটা কিন্তু আজকে আমরা মানে চাইতেও সমস্ত রকমের খাবার মানে শুদ্ধভাবে পাচ্ছি না, টোটালি কিছু না কিছু জানতে অজান্তে ভেজাল ঢুকেই যাচ্ছে। সেইখান থেকে বাঁচার জন্য একটা গাড়িতে যেরকম স্টেপনি থাকে, আমাদের এই মানব বডি যদি স্টেপনি আমরা নিতে পারি, এই সাবজেক্টটা আমার ব্রেনে ঢুকছিল। তো আমিও কিন্তু বাড়িতে দীর্ঘদিন, হ্যাঁ দশ এগারো বছর বাড়িতে পড়াশোনা করে আমিও একটা সাবজেক্ট তৈরি করছি, যেটা একটা শুদ্ধ খাবার, কমপ্লিট শুদ্ধ খাবার। মানে স্ক্রিনে দেখুন, আমি দেখাচ্ছি ভালো করে। এটা ফাইটোহেবিট, ফাইটো শব্দের অর্থ গাছপালা আর হ্যাবিট মানে অভ্যাস। এই গাছপালার অভ্যাস দিয়ে আমরা নিরোগী থাকতে পারি। তার কারণ পুরা প্রাণী জগৎ টিকে আছে গাছপালার উপরে। আজকে কৃষকরা এই গাছপালাকে দূষিত করে ফেলছে, সেই গাছপালা খেয়েই আমরা রোগী হচ্ছি। তো এইটা একটা শুদ্ধ খাবার, হ্যাঁ, এটা কোনো কেমিক্যাল যুক্ত কিছুই এইখানে নেই, টোটালি শুদ্ধ খাবার। টোটাল কাগজপত্র নিয়ে, হ্যাঁ, নামটাও পেটেন্ট হয়ে গেছে অলরেডি। আপনাদেরকে কিছু তথ্য প্রমাণ দেখাই। দেখুন পেশেন্টের মুখের বক্তব্য, এক মিনিটে দেখে নিন একটা ছোট্ট ভিডিও।
আমার নাম রেণুকা মণ্ডল, হৃদয়পুর বাড়ি। আমার সাতশো দশ সুগার ছিল, গ্যাস্ট্রিকও ছিল।
আলসার হয়ে গেছিল।
হ্যাঁ, সুগার কিডনিতে ধরেছিল এক পয়েন্ট সাত।
হুম, আচ্ছা,
তাই এখন এই এই ওষুধটা খেয়ে আমি অনেক সুস্থ আছি।
ভালো করে দেখা যাচ্ছে না, ভালো করে দেখান। হ্যাঁ, ফাইটোহেবিট একটু কাছে এনে দেখান।
এই ওষুধটা এক মাস খাচ্ছি, এক মাসে অনেক আমি সুস্থ আছি। এখন কাজকর্ম করছি, আমার কোনো অসুবিধা হচ্ছে না, হালকা।
আগে হাত উঠাইতে পারতেন না সেটা বলেন,
হাত উঠাইতে পারতাম না, যন্ত্রণা করতো, পাঁচ পা হাঁটতে পারতাম না, হাত উঠাইতে পারতাম না, যন্ত্রণা করতো না, ওই পা যন্ত্রণা করতো, একটু হাঁটলে দম লেগে যেত।
আবারও দেখান, হাতটা উঠাইতে পারতেন না, যে উঠিয়ে দেখান, মানে দুই হাতে উঠাইতে পারতেন না। আচ্ছা, কাজকর্ম করতে পারতেন না। আচ্ছা,
সেগুলো আমার অনেক সুস্থ আছে। আপনারাও খান এই ওষুধ, আপনারা খেয়েও নিরোগী হয়ে যান।
একটু যে কত, এক লাখ কুড়ি হাজার টাকা।
এক লাখ কুড়ি হাজার টাকা রিপোর্ট করেছিলাম, পাঁচ হাজার টাকার ওষুধ খেতাম, ইনসুলিন করতাম, ইঞ্জেকশন চারটি করে করতাম, কিছুতে কিছু হয়নি। এই ওষুধটা খেয়ে আমি অনেক সুস্থ আছি। এটা আপনারাও ব্যবহার করতে লাগেন।
জয় ফাইটোহেবিটের জয়।
জয় জয় ফাইটোহেবিট, জয় জয়।
এইবার এক দিদির ওখানে আজকেই মানে ফাইটোহেবিট যাবে, দুইটা অ্যাড্রেসে যাবে, একটা হলো দক্ষিণ চব্বিশ পরগনা অ্যাড্রেস, হ্যাঁ। এবার ঘটনা হচ্ছে আরেকটা যাচ্ছে উড়িষ্যা। এই যে উড়িষ্যার অ্যাড্রেস, অনেক দিন থেকেই খায়, আজকেও আমি প্যাকিং করে পাঠাবো। এবং সেই দিদিকে একটু ফোন করে শুনে নেই, দিদির মুখের থেকে শুনুন, আমি লাইভে শোনাচ্ছি আপনাদেরকে দিদির কি কি লাভালাভ হয়েছে, কোথায় অ্যাড্রেস কি, হ্যাঁ একটু শুনুন। হ্যাঁ নমস্কার দিদি, মানে ফ্রি আছেন নাকি?
হ্যাঁ,
ফ্রি আছেন
না বলুন।
মানে ব্যস্ত আছেন নাকি?
না না বলুন না।
বলছি আপনি যদি একটু বলতেন আপনার নাম ঠিকানাটা আর ওই কি কি লাভ হচ্ছে ফাইটোহেবিট খেয়ে, আপনি একটু বলতে চেয়েছিলেন আমাকে, যেটা নিচে বলছিলেন। তো আমি একটা অলরেডি একটা ছোট্ট ভিডিও বানাচ্ছি, তো ভাবছি আপনার একটু কণ্ঠস্বরটা দর্শকদেরকে শুনিয়ে দিই, অসুবিধা নেই তো? প্যাকেটটা করলাম আমার আপনার এখনই প্যাকেটটা মানে এখনই পোস্ট অফিসে গিয়ে দিয়ে আসবো, তো ভাবলাম দিতে দিতে দিদির সঙ্গে একটু কথা বলে নেই। আপনার কি কি প্রবলেম ছিল, হ্যাঁ সেই প্রবলেমগুলো কতদিনে কি রেজাল্ট পেয়েছেন সেইটা একটু বললেই হয়।
আমার সেরকম প্রবলেম কিছু ছিল না, সে ওই মানে কেমন যেন ওই ইয়ে কি বলবো, বিভিন্ন রকম কিছু আর কি ভাবতে থাকি। তারপরে এই যে মাঝে মাঝে আমার কোমরের যন্ত্রণাটা ছিল, সেটা কমে এসেছে এই।
হুম, আচ্ছা
আর একটু ওই মাঝে মাঝে না ফোন বেশি দেখলে আমার একটু মাথা যন্ত্রণা করতো, সেটাও গেছে এই আর কি।
আচ্ছা, মানে এখন রাতের ঘুমটা ভালো হয়?
আর হ্যাঁ, ঘুমটা ভালো হয়। আর ওই টয়লেট টয়লেট করতে করতে মাঝে মানে করতে মাঝে মাঝে আগে একটু এ হতো, সেভাবে এ হতো না আর কি। যাই হোক সেটাও ঠিক হয়েছে। আচ্ছা, আর এমনি ওই বললাম যন্ত্রণা, মাথা যন্ত্রণাটা হতো বেশি ফোন টোন দেখলে বা ফোনের কাজ করতে গেলে, ওইটা আমার গেছে এই।
হ্যাঁ, মাথার যন্ত্রণাও নেই, মানে টেনশন বলাও এখন কিছু নেই, মনটা ফুর্তি ফুর্তি থাকে, তাই না?
হ্যাঁ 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 এই।
বাহ, খুব ভালো। তো অন্য লোকেরা খেলেও তাহলে এরকমই রেজাল্ট পাবে অবশ্যই। মানে অ্যাকচুয়ালি এই সাবজেক্টটা কিন্তু যার,
হ্যাঁ, বলতে চাই, কিন্তু কেউ তো বিলিভ না করলে আমি কি করবো বলুন।
হ্যাঁ সেইটাই সেটাই, না না সেটা তো যারা বিশ্বাস করে তারা করে, কম সংখ্যক লোকে বিশ্বাস করে, তারা সবাই ডাক্তারই এখন বিশ্বাস করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আর তারা এলাকাটিতে বিশ্বাস করে, এসব আয়ুর্বেদিকে নয়।
না হ্যাঁ, আয়ুর্বেদিকে এটা যে একটা শুদ্ধ খাবার দিয়ে যে রুগী সত্যি ভালো হয়, যারা খেয়ে রেজাল্ট পেয়েছে তাদের তারাই মানে আমার সাথে আছে, এইটাই আমি বক্তব্য দর্শকদেরকে মানে বলতে চাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে তাহলে।
ঠিক আছে, অশেষ অশেষ ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা কন্টিনিউ করেন তাহলে, হ্যাঁ, আর চেষ্টা করবেন আপনি মানুষকে শুধু বলবেন, কে নিল না নিল সেটা দেখার ব্যাপার নাই, মানে রাগ গোসার ব্যাপার নাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আপনি পাঠিয়ে দেবেন। হ্যাঁ ঠিক আছে।
অশেষ ধন্যবাদ, আপনার দিন শুভ হোক। আমি আজকেই যে আধা ঘন্টার মধ্যেই আমি পাঠিয়ে দেবো আজকেই আপনাকে এখনই প্যাকিং করে, ঠিক আছে?
হুম। আচ্ছা। হুম।
হ্যাঁ ঠিক আছে, thank you. ওনার নাম হলো বিজয়া বাগ, হ্যাঁ, আলতা বেরিয়া পোস্ট অফিস, পুরা ঠিকানা বললাম না, তা আপনাদের বলে দিলাম। এখনই আমি এটা প্যাকিং করে পাঠাবো। এবার প্যাকিং করতে করতে দেখুন আমার মা এই প্রোডাক্ট খেয়ে আজকে বিরানব্বই প্লাস তিরানব্বই বছর বয়স চলছে মা। হ্যাঁ, মা কি কি করে নিজের কাজ নিজে করে এই ফাইটোহ্যাবিটের দৌলতে। একটু দেখুন আমি প্যাকিং করতে করতে, হ্যাঁ, তাহলে ব্যাপারটা আপনারা বুঝে যাবেন যে এই সাবজেক্টটা কতটা গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আর কেউ যদি আমার সাথে যোগাযোগ করতে চান, এই আমার কমপ্লিট অ্যাড্রেসটা একবার দেখিয়ে দিই, এই অ্যাড্রেসে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যদি নাম্বারে ফোন ধরতে না পারি তাহলে ভাববেন কল ব্যাক করে নেবে, ঠিক আছে? এই হলো আমার কমপ্লিট অ্যাড্রেস, চিন্তার ব্যাপার নেই, ঠিক আছে? তো দেখুন মায়ের কার্যকলাপ কী কী করে একজন বয়স্ক মহিলা। হ্যাঁ, তো আপনারাও যদি আপনাদের মা বাবাকে বেশি দিন টিকাইতে চান, এই Phytohabit খাওয়ান, একদম দুর্ধর্ষ। আমার প্রোডাক্টটা আমার নামে যে ট্রেডমার্ক রেজিস্টার্ড হয়ে গেছে তার তথ্য প্রমাণ এটা, হ্যাঁ, সরকারি সার্টিফিকেট। এই প্রোডাক্টটা বারোটা উপাদান দিয়ে তৈরি, কোনো কেমিক্যাল রাসায়নিক এর মধ্যে কিচ্ছু নেই, হ্যাঁ, এর কোনো সাইড এফেক্ট নেই। খাবার নিয়ম, সকালে খালি পেটে উষ্ণ গরম জলে চারটে ক্যাপসুল একসাথে খেতে হয়। কেউ একটা একটা করে খেতে পারে, কেউ চারটা একবারেও খেতে পারে, কিন্তু একবারেই চারটা ক্যাপসুল আপনাকে খাইতে হবে সকালে খালি পেটে। প্রথম দিনই একবারে চারটা দেওয়া হয় না, ওটা পেশেন্ট আর রোগের লক্ষণ অনুযায়ী এই খাওয়াটা প্রেসক্রাইব করা হয়, বলা হয় যে এইভাবে খেতে হবে, কিন্তু পরবর্তীতে চারটে করে কন্টিনিউ করতে হয়। চারটে ক্যাপসুল দুই ঢোক উষ্ণ জল দিয়ে খাবেন। খাওয়ার ঠিক দশ থেকে বারো মিনিট বাদে পেট ভর্তি করে তৃপ্তির সহিত যতটুকু জল খেতে পারেন গরম জল, গরমের দিনে নর্মাল জল, যদি গরম জল খেতে পারেন ভালো, নইলে নর্মাল জল খেলেই হবে। ঠান্ডার সময়ে তখন কন্টিনিউ গরম জলই খাবেন। ঠান্ডার সময় গরম জল খেলে বডি ও স্ট্রেংথটা একটু বেশি পাওয়া যায়, হ্যাঁ, একদম ফাটাফাটি। তো এই হলো আমার সাবজেক্টটা, যে খাদ্য মানে খাদ্য দপ্তরের এই লাইসেন্সের কপি, এটা যে খাবার তার তথ্য প্রমাণ আছে, এটা যে খাইলে কোনো ক্ষতি হবে না বা এর যে লাভালাভ, এখানে চোদ্দ পাতার রিপোর্ট আছে। এটা হলো কল্যাণী ইউনিভার্সিটির রিপোর্ট কমপ্লিট। হ্যাঁ, আমি ফ্রন্ট পেজটা দেখিয়ে দিলাম। তো এখানে চোদ্দ পাতার রিপোর্ট আছে, তথ্য প্রমাণ যে প্রচুর লাভালাভ, এর মধ্যে আছে সাতানব্বই অ্যান্টিঅক্সিডেন্ট, পলিফেনল আছে যেটা আমাদের হার্টকে রক্ষা করতে পারে, উনিশটা অ্যামাইনো অ্যাসিড আছে যেটা আমাদের প্রোটিন বিল্ডিং ব্লক তৈরি করতে পারে, দুর্দান্ত উপকারী। এই উপকার নিয়ে আলোচনা করলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। আপনারা সাবজেক্টটাকে গুরুত্ব দিয়ে যদি শুরু করেন তাহলে আপনি নিজের ডাক্তার নিজে হয়ে যাবেন। প্রোডাক্টটা অলরেডি এনএবিএল সার্টিফাইড, এটার কাগজ রয়েছে, হ্যাঁ, টোটাল ডকুমেন্ট সহকারেই আমি প্রোডাক্টটাকে লঞ্চিং করেছি এবং এটা আনুষ্ঠানিক লঞ্চিং হবে, জাস্ট একটা কাগজ হাতে পাওয়া বাকি আছে, জানুয়ারিতেই পেয়ে যাবে।
তাদের রাজ্যে তাদের রাজ্য মাঝে নাহি দুঃখ শোক, অশ্রু বিসর্জন নাহি করে কোন লোক। কেন তুমি কাঁদিতেছ কহ মে বৃষবর, সুরা সুরভিনন্দন সুখ তেজ অতঃপর। সূর্যের কারণে তুমি হয়েছ শঙ্কিত, এদের সকল সেই সংখ্যা হবে বিনাশিত।
তাহলে বন্ধুরা দেখলেন তো আমার মা কত সুন্দর মানে ফিট এন্ড ফাইন জীবন কাটাচ্ছে। শঙ্খ ফু দিতে পারে, শুনে নিন দেখুন।
সংকট আসছে।
এই জ্যান্ত রেজাল্ট দেখার পর যদি পিছে হেঁটে যান তাহলে তো আমি আর আপনাদেরকে সাপ গলায় নিয়ে বুঝাইতে পারবো না, বিশ্বাস করাইতে পারবো না। বিশ্বাস করে যদি শুরু করেন ছয় মাসের মধ্যে বুঝে যাবেন যে দুধ কা দুধ আর পানি কা পানি।
এই ফাইটোহেবিট ক্যাপসুল কয়টা করে খাও?
একটু মায়ের মুখের থেকে শুনুন, মা কটা করে ক্যাপসুল খায়, শুধু তিনটা ক্যাপসুল। হ্যাঁ, একটু শুনে নিন।
তিনটা। দেখি তিনটা ক্যাপসুল।
হ্যাঁ, এক ঢোক জল দিয়ে দিয়া।
তাহলে বন্ধুরা, তাহলে আমরা সপরিবারে কিন্তু নিরোগী থাকতে পারি।
এক এক জলের মুখে আর একটা গরম জল।
যেই সুবর্ণ সুযোগ নিয়ে জন্ম নিয়েছি পৃথিবীতে, আনন্দ করতে আসছি, সেই আনন্দ করে আমরা হাসতে হাসতে বিদায় নিতে পারি।
এখন আগে ঠান্ডা জলে গেছিলাম।
এই একটা সহজ রাস্তা, এর থেকে সহজ, সস্তা আর ভালো রাস্তা কেউ দেখাইতে পারবে না। আমি কোনো বিজ্ঞানীও না, কোনো কবিরাজ না, কোনো বৈদ্য না, জাস্ট চাষা ছোলা গল্পটা বুঝে গেছি যে ডক্টর হেনরি মিলার যে বলছে food is your best medicine, Thomas Alva Edison যেরকম বলছে যে ভবিষ্যতের ডাক্তাররা তাদের ড্রাগ ওষুধ দিয়ে রুগীকে বেশি দিন সুস্থ রাখতে পারবে না, তো রুগী যদি সুস্থ হতে চায় তারা শুদ্ধ খাবারই খাইতে হবে, হ্যাঁ, শুদ্ধ নিউট্রিশনের দরকার। তো এই হইল শুদ্ধ নিউট্রিশন, যেটা আমি বাড়িতে চিন্তা ভাবনা করি বিভিন্ন বিজ্ঞানীদের টপিক একাট্টা করার পরে হুম যেই প্রোডাক্টটা খাদ্য দপ্তরের লাইসেন্সযুক্ত, H A C C P certified, N A B L certified, I S O certified, সঙ্গে ম্যানুফ্যাকচারিং লাইসেন্স। এইবার আগামী প্রোডাকশনে এখানে আরেকটা লোগো ঢুকে যাবে, যেটা নাকি কল্যাণী ইউনিভার্সিটি, হ্যাঁ, ল্যাবরেটরি টেস্ট রিপোর্টের লোগোটা, সেটাও এই লোগো এখানে দেওয়ার পারমিশন পেয়ে গেছি। তাই বন্ধুরা, তাহলে একটা শুদ্ধ খাবার দিয়ে নিরোগী থাকা সম্ভব, সেটাও বাস্তব। নাহলে এত পেশেন্টের রেজাল্ট আমি দেখাইতে পারতাম না, আমিও নিরোগী হইতে পারতাম না। তাহলে বিশ্বাস করুন, চলুন আমরা সবাই মিলে একটা পরিষ্কার পরিচ্ছন্ন সুস্থ ধনী নিরোগী আনন্দের সমাজ বানাই এবং অর্গ্যানিক কাল্টিভেশন অবশ্যই করি। অর্গ্যানিক কাল্টিভেশন না করলে উপায় নাই আজকের জামানায়। তো আমার চ্যানেল ফলো করলে আপনারা শিখে যাবেন। বিনা খরচে জৈব ছাদ বাগান যদি হয় তাহলে বিনা খরচে বিঘাকে বিঘা জমিও চাষ করা সম্ভব। শুধু আপনাকে রাস্তাটা ভালো করে মনে প্রাণে শিখতে হবে। মানুষ পারে না এমন কোনো কাজ নেই। মৃত ব্যক্তিকে জীবিত করা ছাড়া মানুষ সমস্ত কাজই করতে পারে। হ্যাঁ, তো মানুষের মধ্যে ঈশ্বরালা গড বিরাজমান। তো আপনাদেরকে এই ইশারা দিয়ে যে শুদ্ধ খান, সুস্থ থাকুন, আর Phytohabit খান, নিজের ডাক্তার নিজে হয়ে যান। আমি অভিনয় করে বুঝিয়ে দিলাম আপনাকে, অ্যাক্সিডেন্টাল ম্যাটার ছাড়া কোনোদিন ডাক্তার নার্সিংহোমের প্রয়োজন পড়বে না। ঠিক আছে, তাহলে অশেষ ধন্যবাদ, আপনাদের দিন শুভ হোক। দয়া করে ভিডিও শেষে একটা লাইক আর কমেন্টস করে আপনার আশীর্বাদ দিতে দ্বিধা করবেন না, পকেট থেকে টাকা লাগবে না। আর বন্ধুদেরকে শেয়ারিং করলে কি হবে, আমার যেটা চ্যানেলের মিশন ভিশন, একটা পরিষ্কার পরিচ্ছন্ন সুস্থ ধনী নিরোগী আনন্দ সমাজ হতে পারে, মানুষ চাইলে সবকিছুই হয়। অশেষ ধন্যবাদ, টাটা, ভালো থাকবেন। আগামী লাইভে আবারও দেখা হবে। Thank you.